যখনই গুগল করছিলাম উড়িষ্যাতে কিছু কিছু জায়গায় চাষ হয়, তারপরে আসামে কিছু কিছু জায়গায় চাষ হয়। কেন আমি রিস্ক নিতে যাব? বর্ষার টাইমটা আমি এই ধান করতেই পারি।
কারেক্ট, আরামসে
আজকে ডুবে গেছে সেই জমি থেকে ধান অলরেডি আপনি তুলে নিয়ে আসছেন।
সব ডুবে গেছিলো একদম।
আজকে রাধা তিলক ধান নিয়ে কথা বলবো। এটা কৃষ্ণ জন্মের বহু আগের একটি ধান। এখানে উল্লেখ রয়েছে কৃষ্ণের সঙ্গে, অর্থাৎ রাধা, রাধার তিলক সেই ধান। অর্থাৎ এই ধানটার নাম রাধার তিলক থেকে এসছে, রাধা তিলক। ধানটার বৈশিষ্ট্য হলো রাধার সিঁদুরের একটি ফোঁট নাকি ধানে পড়েছিল, সেই থেকে রাধা তিলক এই ধানটার নাম। যাই হোক, ইতিহাস অনেক কিছু রয়েছে। এটা কৃষ্ণ জন্মের সময় থেকে এই ধান, ত্রেতা যুগের ধান। তাই সেই ধান নিয়েই আজকে কথা বলবো। প্রায় হাজারো বছরের পুরনো সেই ধান রাধা তিলক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। আমার সঙ্গে রয়েছেন শুভজিৎ দা, আর শুভজিৎ দার হাতে রয়েছে রাধা তিলক, যে ধানের উল্লেখ আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে বহুবার উঠেছে। সেই রাধা তিলক হাতে রয়েছে। অর্থাৎ রাধা মানেই কৃষ্ণর সঙ্গে যুক্ত কোনো একটা ব্যাপার থাকতে পারে, সেই জন্যই এর নাম হয়েছে রাধা। অর্থাৎ কৃষ্ণ যুগের সেই ধান, ত্রেতা যুগের ধান। এটা প্রায় বলতে পারি হাজার
হ্যাঁ, ওরকমই প্রায়
হাজার বছর
প্রায়।
সেই যুগের ধান এটা। আজ শুভজিৎ দা চাষ করছে এই প্রায় হাজার বছরের পুরনো একটি জাত। দাদা একটু পরিচয় দেন আপনার।
অনুপ, আমি শুভজিৎ, আর তুমি তো জানো আমি এই প্যাশনেটলি একটু চাষবাস করি, ব্যাস এইটুকুই, এর বেশি পরিচয় আর কি আছে।
ছোট্ট একটা কথা বলে দিই দাদার পরিচয়ের আগে। দাদা সারা সপ্তাহ কাজের মধ্যে থাকে, একটা কি দুটো দিন সপ্তাহে বের করে এই চাষ করেন। মূলত রাধা তিলক, গোবিন্দভোগ, নতুন নতুন যে ধানগুলো না রয়েছে সেগুলো নিয়ে আসার চেষ্টা করে। হ্যাঁ, আরেকটা জিনিস, কালো তিলক, এর পরবর্তী একটা এপিসোড থাকছে কালো তিলকের ওপর। আরেকটি ধান রয়েছে কালা নিমক, তার উপরও এপিসোড আসছে। দাদা এই ধানটা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই, আর এই ধানটা কেন চাষ করেছেন? সবাই নতুন নতুন ভ্যারাইটি খুঁজছে, হাই ভ্যারাইটি খুঁজছে, নতুন জাত, হাইব্রিড, আর চার গুণ ফলন হবে। আপনি কেন সেই আজ থেকে
প্রায় এক এক হাজার বছর পিছনে পিছিয়ে গেলেন? অ্যাকচুয়ালি অনুপ, প্রথম কথা হচ্ছে যে এই যে হাইব্রিডের কথাটা বললে না, জেনেটিক্যালি মডিফাইড যে ধানগুলো আছে তার মধ্যে ফুড ভ্যালু, নিউট্রিশন ভ্যালু এগুলো কি আছে? বোধহয় কিছুই নেই। তুমি পুরনো যুগে ফিরে যাও, মানুষের স্বাস্থ্য কতটা ভালো ছিল আর কেন ছিল। এক নম্বর হচ্ছে যে আমাদের অ্যাকচুয়ালি এই কথা বলার আগে আরেকটা কথা বলা জরুরি, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ হচ্ছে সমৃদ্ধ দেশ। ধানেরই শুধু এত ভ্যারাইটিস আছে, দেশি ভ্যারাইটিস, যেগুলোর মধ্যে নিউট্রিয়েন্ট বলো, ভিটামিন বলো, মিনারেলস বলো, ভরপুর পরিমাণে আছে। কিন্তু একটা কথা ভেবে দেখো, এই যে জেনেটিক্যালি মডিফাইড যে ধানগুলো, কি আছে ওর মধ্যে? আমরা দেশের যে ধরো একটা বাচ্চা, দেশের বাচ্চার কাছে আমরা কি তুলে ধরছি? আমরা তাকে পুষ্টি দিচ্ছি? কিচ্ছু দিচ্ছি না, তাই না? তাহলে আমরা কি বেচছি? আমরা শুধু মুনাফার পেছনে ছুটছি। তো কোথাও না জীবনে একটা জায়গা থাকে যেখানে মুনাফা ছেড়ে দিয়ে আমাদের একটা জায়গায় আসতে হয় যেখানে সমাজের প্রতি আমরা জাস্টিস করি। তো এই চিন্তাধারা থেকে আমার ইন্ডিজিনিয়াস বীজে ফিরে আসে। আমি যে কোনো কাজ করি ইন্ডিজিনিয়াস বীজের ওপরেই কাজ করি।
এটা তো প্রায় মানে কি বলবো, প্রায় শেষের পথে, কয়েকজন টিকিয়ে রেখেছে।
হুম, হ্যাঁ, একদম একদম
খুব কম সংখ্যক সংখ্যক মানুষ চাষ করে।
কারেক্ট।
আর এটা রিসার্চ একটা ভ্যারাইটি, এর থেকে নতুন নতুন ধান উৎপাদন করে গবেষকরা।
হুম,
তো এটা একটা রিসার্চ ভ্যারাইটি, দীর্ঘদিন ধরে <coughs> রিসার্চ করছে। বেশ কিছু যারা এক্সপার্ট রয়েছে তারা এই ধানের আলোচনার মধ্যে মাঝে করে। আমি একটু গুগল করলাম, এই ধানটা অ্যাকচুয়ালি আমাদের দেশে এখন বর্তমানে চাষ হচ্ছে না, বিদেশের কিছু দেশে চাষ হচ্ছে। তারা এটা মানে মানে মেডিসিন প্রপার্টির জন্য ইউজ করছে।
মেডিসিন প্রপার্টির জন্য ইউজ করছে। অ্যাকচুয়ালি অনুপ, যেটা হচ্ছে দেখো, আমরা তো জেনারেলি পায়েস আর খিচুড়ির মধ্যে কি চাল দিই? গোবিন্দভোগ দিই, তাই না?
হুম হুম
তো এই যে এই ধানটা আছে না, এটা সিমিলার টু গোবিন্দভোগ, শুধু কয়েকটা জিনিস এর মধ্যে বেশি আছে।
হুম হুম
যেমন ধরো তুমি ভিটামিনের মধ্যে যদি বলো B one, B two, B three বেশি আছে, জিঙ্ক বেশি আছে, আর একটা জিনিস বেশি আছে, আর দুটো জিনিস বেশি আছে, একটা হচ্ছে এসেন্স আর দ্বিতীয় হচ্ছে অ্যারোমা। গোবিন্দভোগের থেকে তুমি মানে এই রাধা তিলক যেখানে থাকবে তুমি সেখান থেকে স্মেল পাবে, এত ভালো এই চালটা।
দাদা একটু আগে আমি ফ্লিপকার্ট অ্যামাজনে একটু চেক করছিলাম এই ধানটা সম্পর্কে, এর চালের দাম কত?
দুশো থেকে আড়াইশো টাকা।
মোটামুটি দুশো দুশো টাকা দেখলাম, দুশো কুড়ি, কোনোটায় আবার দুশো দশ টাকা, দুশো টাকায় আমি অ্যাভারেজ ধরলাম।
হ্যাঁ হ্যাঁ কারেক্ট, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। হুম,
মোটামুটি এই চালের দাম যদি দুশো হয়, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা হতে পারে ধানের দাম।
ঠিক অতটা হবে না, ওই ধরো ষাট কেজি বস্তা মোটামুটি তুমি বাইশশো থেকে পঁচিশশো টাকা ডিভাইড করে নিতে হবে,
এবার বলি, এই ধান কৃষকরা বিঘাপতি কত হতে পারে? আপনি কত পেয়েছেন বিঘাপতি হতে পারে?
আট বস্তার মতো হতে পারে, বারো বস্তা ম্যাক্সিমাম। আমি তো একদম কমপ্লিটলি জৈবতে করি, তো জৈবতে মোটামুটি ধরে নাও যে বারো বস্তার কাছাকাছি, জৈবতে আট বস্তা আসে।
হুম
তো হয়তো বা জমির ক্যারেক্টারিস্টিকের জন্য, কারণ এইসব জমি দীর্ঘদিন কেমিক্যালে চাষ হয়েছে, আমি একটা একটা করে কনভার্ট করছি জৈবতে, তো সেই কারণে ফলনটা টেম্পোরারি ফেজে একটু কমতে পারে, বাট হোপফুলি আট বস্তা ধরো।
আমি আট বস্তায় ধরুন, আট বস্তাতে প্রফিট কি ওই আপনি হাইব্রিড যে ধানগুলো রয়েছে সেই ধানকে টক্কর দিতে পারবে?
হ্যাঁ, টক্কর দিতে পারবো, এই কারণে টক্কর দিতে পারবো যে দেখো, এর আমি সবসময় বলি যে দেখো ব্যবসায় তো দুটো জায়গা আছে, একটা হচ্ছে ইনপুট কস্ট একটা মেজর জিনিস, তাই না? ওরা মানে অন্যান্য ব্যবসাদাররা অন্যান্য ব্যবসাদাররা যখন কাজ করছে তখন কি করছে, জমি তৈরির সময় রাসায়নিক দিচ্ছে, তার একটা দাম আছে। এবার আমি রাসায়নিক যেগুলো দিচ্ছি সেগুলো সব সোর্স ন্যাচারাল ইয়ে থেকে,
আপনি ফুল অর্গানিক করছেন, কি দিচ্ছেন এটা দেখার দরকার নেই, ফুল অর্গানিক করছেন।
ফুললি অর্গানিক আর ন্যাচারাল ফার্মিংয়ের দিকে আছি। কারেক্ট।
এখানে কি হচ্ছে, ফুল অর্গানিকের জন্য এই ধানের যে একটা গন্ধ,
নিউট্রিশন অ্যান্ড ইয়েটা এসেন্সটা অত্যন্ত ভালো আছে, অত্যন্ত ভালো আছে।
আমি জমির পাশে দাঁড়িয়ে রয়েছি, একটা আলাদা একটা খুশবু আসছে, এর চালের তো আরও বেশি খুশবু আসবে।
হুম, অত্যন্ত মানে অত্যন্ত ভালো সেন্ট। আমি দেখাবো আপনাকে চালের কি স্মেল আসে।
দর্শকরা প্রথমত আমার যে যারা দর্শক রয়েছে তারা প্রতিনিয়ত কি নতুন কিছু খোঁজে, এই জন্যই খোঁজে যে আমি যেটা চাষ করব সেটা থেকে যেন আমার সঠিক মুনাফাটা হয়। একটা জিনিস আমি জানার খুব ইচ্ছা ছিল, এমনি নর্মাল ধান মিনিকেট যেটা রয়েছে ওটা দশ বস্তা বারো বস্তা হয়, এখানে যদি ছ বস্তা হয় তাহলে ওই ধানের সমানই হয়ে যাচ্ছে।
হুম হুম হয়,
যদি আট বস্তা হয় এই ধান, সাত কি আট বস্তা ওকে টক্কর দেওয়া সম্ভব।
ওকে এক্স্যাক্টলি টপকে টক্কর দিয়ে যাচ্ছে, কিন্তু ওই একটাই জায়গা ওর ইনপুট কস্ট অত্যন্ত বেশি।
হুম
লাল স্বর্ণ বলো, এই টাইমে লাল স্বর্ণ হচ্ছে, তো ওর ইনপুট কস্ট তুমি দেখে নাও বিঘা প্রতি কত খরচা হচ্ছে। আর একটা মজার জিনিস হচ্ছে যে এই অঞ্চলে তুমি যদি সারাউন্ডিংস দেখো, প্রত্যেকটা জায়গায় ধান ডুবে গিয়েছিল, কারেক্ট?
হুম হুম
তার সঙ্গে কি হলো, দুবার করে লেবার খরচা হলো ধান রোয়ার জন্যে। আমার কোনোটা হয়নি। আমার এই মানে এই ধানগুলো এতটা সহনশীল, যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে।
মানিয়ে নিতে পারে।
Exactly
actually এটা তো হাজার বছর ধরে এমনিই চাষ হয়ে আসছে না, যে আজকের এই পরিবেশের সঙ্গে কিন্তু এ মানিয়ে নিয়েছে। এই জিনগত বৈশিষ্ট্য এই আমাদের মানে এই নর্মালি আমাদের ওয়েদারে।
correct. Not only that, তুমি যদি দেখো যে এমনি লাল স্বর্ণ তুমি যদি একটা পিনাকেল দেখো, একটা ধানের শীষ দেখো, দেখবে যে ম্যাক্সিমাম হলে তোমার দুশোর কাছাকাছি আসছে। এর একটা পিনাকেল দেখবে, আমি তোমায় দেখাবো কাউন্ট করে, মোটামুটি দেখবে যে প্রায় তিনশোর কাছাকাছি একটা পিনাকেলে ধান আছে। প্লাস এই ধান কিন্তু অনেক ভারী ধান, ওজন অত্যন্ত ভালো, দেশি ধান অনেক ভারী, ঠিক আছে।
অনেক ভারী দেশি ধান, অনেক ভারী হয়। এর চালের কালার কি?
চালের কালার সাদা, একদম গোবিন্দভোগ যেমন ক্রিমি কালার হয়, একদম ক্রিম টাইপের কালার হয়, একদম সেম কালার।
মোটামুটি এর এক বিঘা জমি চাষ করতে আপনার কত খরচ হয়েছিল?
হুম, এক বিঘে জমি মোটামুটি ধরে নাও সাড়ে তিন থেকে চার হাজার, এর বেশি নয়। কারণ আমার ওই যে বললাম ইনপুটে আমার শুধু লেবার লাগে, আর বাকিটা আমার প্রাকৃতিকভাবে আসে। আমার লেবারটা একটু বেশি লাগে, কিন্তু বাকি ইনগ্রেডিয়েন্টে সেরকম খরচা নেই।
এই ধানটা মূলত আমরা অনেক অনেকবার শুনেছি, আমি যখনই গুগল করছিলাম উড়িষ্যাতে কিছু কিছু জায়গায় চাষ হয়, তারপরে আসামে কিছু কিছু জায়গায় চাষ হয়। অ্যাকচুয়ালি এটা মানে আমাদের এখানকার কৃষক অতিরিক্ত প্রফিট চায়, যে আমি খাটনি করব না, কিচ্ছু করব না, হ্যাঁ তাহলে এই ধান করতেই তো পারে, কারণ মার্কেট রয়েছে, যার মার্কেট রয়েছে ভালো, দাম রয়েছে ভালো।
আরামসে,
আমি এই বর্ষার টাইমটা কেন আমি রিস্ক নিতে যাব? বর্ষার টাইমটা আমি এই ধান করতেই পারি।
কারেক্ট, আরামসে,
আজকে ডুবে গেছে সেই জমি থেকে ধান অলরেডি আপনি তুলে নিয়ে আসছেন, অলরেডি তুলে।
সব ডুবে গেছিলো একদম, কোথাও কোনো অসুবিধে নেই।
মোটামুটি এ তো হলার করবেন,
হ্যাঁ, এটা হলার করব।
কারণ একটু কাত হয়ে গেছে।
হ্যাঁ, হলার করব, তবে হলার করার আগে আমাকে বীজগুলোকে কেটে রাখতে হবে আলাদা করে, কারণ আমি যখন বীজ হিসেবে রাখবো তখন আমাকে শীষ বাছতে হয়, তো সেটাকে আমরা আলাদা করে নেব।
কারণ মোটামুটি কতটুকু হওয়ার আশা নিচ্ছেন?
মোটামুটি ধরে নিন ওই বিঘেতে ওই সেম হিসেবে আমি আট বস্তার নিচে কোথাও দেখি না।
কেউ যদি বীজ নিতে চায়, আমাদের না ওয়েস্ট বেঙ্গলে খুব কম কৃষক আছে যারা এর উপর কাজ করতে চায়, কারণ ইন্টারেস্টেড অনেকেই হবে না, কারণ না আমি ঝামেলার মধ্যে যাব না, কিন্তু সে ঝামেলাই পোয়াচ্ছে।
হ্যাঁ, কেন নয়, এক্স্যাক্টলি ঝামেলা থেকে বেরোতে গিয়ে বেশি ঝামেলার মধ্যে পড়ছে।
কারণ আজকে আমি দেখছি আপনি যেটা আমাকে আলোচনা করলেন, যেটা অন ক্যামেরায় আলোচনা করছেন কিন্তু অফ ক্যামেরায় আলাদা আলোচনা করলেন, যেটা হলো যে ভাই আমি ছাপোষা মানুষ, বাট মাসে চারটে দিন আমি সময় পাই, হ্যাঁ মাসে চারটে দিন, আর আমি কিছু সেরকম লাগিয়ে দিয়ে ওই একটা দুটো সপ্তাহ আসি, দেখে শুনে চলে যায়।
একদম চারটে দিন মাসে। হ্যাঁ একদম
যে ফলন দেখছি যে প্রত্যেকটা শীষ একেবারে পরিপূর্ণ ভরাট।
একদম পুরো ভরাট, এক্স্যাক্টলি
তো বলছেন জল একটা লোক দিয়ে দিয়েছে, সেখানে দাঁড়িয়ে যদি অন্য কোনো ধান হতো তাহলে তো ধানই হতো না। কিছু গোবর সার এটা ওটা দিয়ে অর্গানিক চাষ, এখানে ইউরিয়া নেই, অ্যামোনিয়া নেই, আদার্স কিচ্ছু নেই।
একদম। না, ওগুলো ওগুলো দিলে তো মানুষের স্বাস্থ্য রাখতে পারবো না, আমার কমিটমেন্ট কি রইলো চাষি হিসেবে, তাই না?
তো দাদার চাষটা সত্যিই আমার আমার খুব ভালো লেগেছে। আর সঙ্গে সঙ্গে একটা জিনিস বলবো, অর্গানিকে যেমন দাদা ঝুঁকছে না, সারা ইন্ডিয়া ঝুঁকছে। সকলকে চাষিকেই বলবো আপনারাও আসেন, অর্গানিক চাষ করেন আর নতুন কিছু দেওয়ার চেষ্টা করেন পৃথিবীকে। তো দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, thank you Anu.
hmm.